আজ থেকে অনেক বছর আগে এক ভোলেনাথের দিব্য মন্দির ছিল, যা কোনো কারণে আজ পরিত্যক্ত জায়গায় রূপান্তরিত হয়ে গেছে। মন্দিরের ভাঙা দেওয়ালে কিছু সাপেরা নিজেদের আস্তানা বানিয়েছিল। ওই রাস্তাতেই একটি মসজিদও ছিল, যেখানে রোজ কিছু মানুষ নামাজ পড়তে আসত। একদিন একটি সাপ ভাবে, যখন নামাজের এত মহিমা, তাহলে আমিও নামাজে উপস্থিত হই, তাহলে আমিও হয়তো জান্নাত পাবো। এরপর সাপটি তার বিল থেকে বেরিয়ে নামাজের দিকে যেতে থাকে, কিন্তু যখনই নামাজের কাছে সাপ যায়, লোকেরা লাঠি দিয়ে সাপটিকে মারতে থাকে। কোনো মতে প্রাণ বাঁচিয়ে সাপটি ভোলেনাথের মন্দিরে এসে শিবলিঙ্গের মধ্যে জড়িয়ে বসে থাকে। মন্দিরের রাস্তা দিয়ে এক পূজারী পেরোচ্ছিল এবং সে ভাবে একটু মন্দিরে বিশ্রাম করে নি। যখনই সেই পূজারী শিবলিঙ্গে সাপটি দেখে, সে চিৎকার করতে থাকে আর লোক জড়ো হয়ে যায়। সাপকে শিবলিঙ্গে দেখে সবাই দুধ চাপাতে থাকে আর আরতি করতে থাকে। এটা দেখে সাপটি ভাবে, আমি জান্নাতের আশায় নামাজ পড়তে গেছিলাম, কিন্তু সেখানে আমাকে লাঠি দিয়ে মারা হলো, আর যখনই ভোলেনাথের স্মরণে এলাম আমার তো পুজো হতে লাগলো। ওম নমঃ শিবায়।